নারী গঠিত কোনো ব্যাপারে যদি কোনো গার্লফ্রেন্ড, ওয়াইফ বা মহিলা অনেক সময় কমপ্লেইন করার বা রিপোর্ট করার সাথে সাথে আপনাকে গ্রেপ্তার করা হয়ে যেতে পারে। যে অপরাধ আপনি করেন নাই ওখানে আপনাকে জড়িত করা হয়ে যেতে পারে। মনে রাখবেন, ক্রিমিনাল লতে আপনাকে নির্দোষ প্রমাণ করতে হবে না। আমরা ব্রিটেনে বসবাস করছি এবং ব্রিটেন আমাদের দেশ। অতীতে যারা আমাদের ফোরফাদাররা আসছিলেন তারা মনে করতেন যে কাজ করে আমরা চলে যাব, এবং তারা ইনভেস্টমেন্ট বেশিরভাগ দেশে করেছেন এবং তাদের নিয়তি ছিল যে আমরা টেম্পোরারি এখানে থাকবো। কিন্তু আমাদের সন্তান, আমরা যারা এখানে আছি, we are British citizen এবং এই দেশ হচ্ছে আমাদের। তো এখানে থাকলে পরে মানুষ যেখানেই থাকুক সেখানে আইন মানতে হবে, ল মানতে হবে এবং সেখানে নাগরিক হিসাবে পরিচালন পরিচালিত হতে হবে। তো স্বাভাবিক কারণে মানুষের সমাজে যখন আপনি চলবেন তখন আপনার ভুল হতে পারে, অথবা আপনাকে মিথ্যা মামলায় যে অপরাধ আপনি করেন নাই ওখানে আপনাকে জড়িত করা হয়ে যেতে পারে। তো এভাবে যদি কোনো ক্রিমিনাল ম্যাটারে আপনি যদি চার্জড হন, পুলিশ গ্রেপ্তার করে, তাহলে আপনি ব্যঙ্গে পড়বেন না। মনে রাখবেন, পুলিশ গ্রেপ্তার করলেই আপনি দোষী নয়। পুলিশ গ্রেপ্তার করতে পারে বিভিন্ন কারণে। ইভেন পুলিশকে কিছু পাওয়ার দেওয়া হয়েছে যে সন্দেহজনকভাবেও কাউকে গ্রেপ্তার করতে পারে। উনি নিশ্চিত না উনি এই অপরাধ করেছেন, তারপরে পুলিশ গ্রেপ্তার করতে পারে। এই পাওয়ারটা পুলিশকে দেয়া হয়েছে। তো আপনাকে যদি কোনো সময় গ্রেপ্তার করা হয় আপনি ব্যঙ্গে পড়বেন না, আপনার অনেক অধিকার আছে গ্রেপ্তার হওয়ার পরেও। মনে রাখবেন, ক্রিমিনাল লতে আপনাকে নির্দোষ প্রমাণ করতে হবে না, পুলিশকে, সিপিএসকে প্রমাণ করতে হবে বিয়ন্ড রিজনেবল ডাউট যে আপনি দোষী, এবং কোর্ট যখন কনভিকশন দেবে তখন আপনি ক্রিমিনাল হবেন বা সাজা পাবেন। এর আগ পর্যন্ত আপনি ইনোসেন্ট। ইংরেজিতে একটা কথা আছে, every man is innocent, every human beings are innocent until proved otherwise by the competent court of law. Competent court of law বা আদালত কর্তৃক দোষী সাব্যস্ত হওয়ার আগ পর্যন্ত আপনি নির্দোষ। সুতরাং আপনাকে পুলিশ গ্রেপ্তার করলেই আপনি ব্যঙ্গে পড়ার কোনো কারণ নাই। পুলিশ আপনাকে কোর্টে হয়তো আপনাকে এমনও হতে পারে গ্রেপ্তার করে আপনাকে ইয়েতে নিয়ে সেলে নিয়ে রাখলো, পুলিশ স্টেশনে নিয়ে রাখলো, কাস্টডিতে রাখলো, পরবর্তীতে দেখা গেল চার্জ না করেই আপনাকে বিদায় করে দিল, তখন তো আপনি দোষী হওয়ার প্রশ্নই আসে না। ইভেন চার্জ যদি করেও ফেলে তারপরে আপনি যদি নির্দোষ দাবি করেন তাহলে এটা ট্রায়াল হবে, ম্যাজিস্ট্রেট কোর্টে যাবে, সিরিয়াস ম্যাটার হলে ক্রাউন কোর্টে যাবে, এবং বেশি সিরিয়াস ম্যাটার হলে ক্রাউন কোর্টে জুরিরা সেখানে বিচার করবে। ম্যাজিস্ট্রেট কোর্টে থাকলেও সেখানে ম্যাজিস্ট্রেটরা বিচার করবে, তারা তথ্য উপাত্ত এভিডেন্স দেখবে যে সন্দেহাতীতভাবে আপনি দোষী কি না। যদি দোষী হন তখন তারা আপনাকে কনভিকশন দেবে। এবং মনে রাখবেন, কনভিকশন যদি দিয়েও দেয় সেটাও কিন্তু ভুল হতে পারে, এজন্যই তো আপিলের ব্যবস্থা আছে। আপনি যদি ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কোনো কারণে আপনাকে রংলি কনভিক্টেড করে ফেলে, আপনি যদি মনে করেন যে you are not guilty অথবা আপনাকে যেটা সাজা দেওয়া দেওয়া হয়েছে বা কনভিকশন দেওয়া হয়েছে এটা মোটেই ঠিক না, আপনি এর বিরুদ্ধে আপিল করতে পারেন। আপনি ক্রাউন কোর্টে আপিল করবেন এবং on a point of law আপনি হাইকোর্টে যেতে পারেন। ইভেন ক্রাউন কোর্টে ট্রায়াল হওয়ার পরেও যদি কনভিক্টেড হন, আপনি এটার বিরুদ্ধে কোর্ট অফ আপিলে আপিল করতে পারেন। সুতরাং আপনার অনেক রাইটস, অধিকার আছে। আপনি কোনো মামলায় গ্রেফতার হলেই ভেঙে পড়বেন না। আর বিশেষ করে অনেক সময় ডোমেস্টিক ভায়োলেন্স অথবা নারী ঘটিত কোনো ব্যাপারে যদি কোনো গার্লফ্রেন্ড, ওয়াইফ বা মহিলা অনেক সময় কমপ্লেইন করার বা রিপোর্ট করার সাথে সাথে আপনাকে গ্রেফতার করা হয়ে যেতে পারে। তার মানে নয় যে আপনি অপরাধী। পুলিশ কিন্তু তারা ইনভেস্টিগেশন করে যদি তারা তথ্য উপাত্ত পায় তখন আপনাকে চার্জ করবে, তখন গিয়ে ট্রায়ালে যাবে যদি আপনি not guilty হন। কিন্তু not guilty যদি আপনি বলেন, কিন্তু আপনি ধরে নেওয়া মানেই কিন্তু আপনি অপরাধী নয়। এবং সেখানে নিয়ে ছয় আট ঘন্টা কাস্টডিতে রাখতে পারে, পুলিশ স্টেশনে রাখতে পারে, তার মানে এও নয় যে আপনি দোষী। ব্যঙ্গ পড়ার কোনো কারণ নাই। এখানে আইনের শাসন আছে, আইন আদালত আছে এবং জাজরা অত্যন্ত স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট এবং তারা তথ্য উপাত্তের ভিত্তিতে আপনার ব্যাপারটা দেখবেন। দোষী সাব্যস্ত করতে হলেও আপনাকে তথ্য উপাত্তের ভিত্তিতে করবেন এবং যদি তথ্য উপাত্তের ভিত্তিতে করেও পেলেন তারপরে আপনার অধিকার আছে অ্যাপিল করার। অ্যাপিলে গিয়ে আপনি বেকসুর খালাস হয়ে আসতে পারেন, আপিল অ্যালাউ হতে পারে এবং যে সেন্টেন্স বা সাজা বা যে কনভিকশন দেওয়া হয়েছে ওইটাকে আনটার্ন করা হয়ে যেতে পারে। এজন্য আপনি কোনো সময় আপনি ব্যঙ্গে পড়বেন না যদি পুলিশ আপনাকে গ্রেপ্তার করে। আপনার অনেক অধিকার আছে। পুলিশ গ্রেপ্তার করার পরেও আপনার চয়েস মোতাবেক আইনজীবীর সাথে, সলিসিটরের সাথে কথা বলার অধিকার আপনার আছে। আপনাকে প্রশ্ন করলে কোনো উত্তর না দেওয়ার অধিকার আছে। আপনি মনে করবেন না প্রশ্ন করলে উত্তর দিতে হবে। আপনি আপনার যদি মনে করেন যে কোনো উত্তর দিবেন না, আপনি নীরব থাকতে পারেন। নীরব থাকলে ওইটা পরবর্তীতে একটা ম্যাটার হতে পারে টু অ্যাসেস your credibility, কিন্তু আপনার অধিকার আছে, আপনি সব কথার জবাব দিতে হবে না। আর আপনি আইনজীবীর সাথে পরামর্শ নেবেন। আর যদি আপনি দোষী সাব্যস্ত হন তাহলে তো যত তাড়াতাড়ি দোষ স্বীকার করবেন, গিলটি প্লিড করবেন, তত আপনার জন্য ভালো এবং সাজাটা আপনি কম পাবেন। কিন্তু যদি নিরপরাধ হন, আপনি কখনো ভয়েতে নার্ভাস হয়ে আপনি গিলটি প্লিড করবেন না। আপনাদেরকে ধন্যবাদ।